আসসালামু আলাইকুম, Akhi's simple life আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। তো সকালে এখানে আমি আলু ভাজি করে নিচ্ছি আর রুটি বানিয়ে নিচ্ছি। সকালের নাস্তাটা সেরে নেব। তারপর আজকে দুপুরে গরুর মাংস দিয়ে biriany রান্না করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর বিকেলের দিকে একটা কেক বানাবো, সেই ডেকোরেশনটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভিডিও শুরুতে সবার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। biriany রান্না করার জন্য সব কিছু প্রিপেয়ার করে নিচ্ছি। তো এখানে আমি আদা রসুন ব্লেন্ড করে নেব আর কিছু কাঁচামরিচ ব্লেন্ড করব। তো আজকে রাঁধুনি রেডিমিক্স মশলা দিয়ে গরু মাংসের বিরিয়ানিটা রান্না করব। এইখানে আমি 1.5 কেজির মতো গরুর মাংস নিয়েছি। তো সব ধরনের মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে আমি এটাকে প্রথমে ম্যারিনেট করে নেব। তারপর প্রেশার কুকারে দিয়ে এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য রান্না করে নেব। তো প্রেশার কুকারে রান্না করলে সব ধরনের মশলা দিয়ে, যেমন এখানে আমি আজকে দিয়েছি আদা, রসুন, এলাচ, দারচিনি, তেজপাতা, লবণ, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে ম্যারিনেট করে নেব। তারপরে প্রেশার কুকারে দিয়ে দেব। তো এখানে আদা আর কাঁচামরিচ আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। তো অনেকে সাদা করে biriany রান্না করে, তবে আমার কাছে একটু মরিচের গুঁড়া দিলে বেশি ভালো লাগে, তাই মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। আর তেল দিয়ে রাঁধুনি রেডিমিক্স মশলাটা দিতে ভুলে গিয়েছিলাম, ওটা পরবর্তীতে দিয়েছি। তো সব কিছু মাখিয়ে নিচ্ছি, তারপরে প্রেশার কুকারে তুলে দিচ্ছি আর হালকা একটু পানি দিয়ে এটাকে 15 থেকে 20 মিনিট রান্না করব। জাস্ট 3 থেকে 4টা সিটি দিলেই আমি নামিয়ে নেব। প্রেশার কুকারের মাংসটা রান্না হয়ে গেছে অলরেডি। তো এখানে আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। এটা অনেকেই আপনারা হয়তোবা পারেন, যারা নতুন রাঁধুনি তারা দেখে নেবেন ভালো করে। তো এখানে আমি পানিটা আগেই গরম করে নিয়েছিলাম। এখানে নিয়েছি 1 কেজি চিনি গুঁড়া পোলাওর চাল আর পানি দিয়েছি 2 কেজির মতো। তো এখানে গরম পানিটা ব্যবহার করে নিলাম। আর এই পর্যায়ে সব মাংসগুলো আমি মিশিয়ে নিচ্ছি।
বিরিয়ানিটা অলমোস্ট হয়ে গেছে, তো কিছুক্ষণ চুলায় ঢেকে রেখে দেব, তারপর দুপুরের খাবারটা খেয়ে নেব। তো এখানে কেক বানাতে চলে এসেছি। কেক তৈরির প্রথম ধাপটা আমি অলরেডি করে নিয়েছি। তো এখানে মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি আর ওভেনে দিয়ে দেব 150 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। আমার একটা কুকিং চ্যানেল আছে, সেইখানে কেকের রেসিপি অনেক শেয়ার করা আছে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তাই এখানে ডিটেলস রেসিপিটা শেয়ার করলাম না, জাস্ট ডেকোরেশনটা আপনাদের দেখাচ্ছি। কেক ডেকোরেশন কে কীভাবে করবে সেটা যার যার ইচ্ছা মতোই করে নিতে পারে, তবে আমার কাছে বরাবরই সিম্পল ডেকোরেশনগুলো বেশি ভালো লাগে, তাই আমি সবসময় ডেকোরেশন করি একটু সিম্পল রাখার চেষ্টা করি। তো আজকেও সিম্পল করে ডেকোরেশন করে নিচ্ছি। ক্রিমের মধ্যে জাস্ট একটু হালকা অরেঞ্জ কালার মিশিয়ে আমি 1mm nozzle দিয়ে ফ্লাওয়ার তৈরি করে নিচ্ছি। এইভাবে কেকটা পুরোটা কমপ্লিট করে নেব। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।